আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদুল ফিতর শেষ হয়ে গেল এবং সামনে আসছে ঈদুল আজহা, এবং এই সময়ে অনেকেই গরু মোটাতাজাকরণের জন্য উদ্যোগ নিয়ে থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে ব্যাংক থেকে গরু মোটাতাজাকরণের জন্য প্রায় ত্রিশ লক্ষ টাকার মতো লোন নিতে পারেন। ভিডিও শুরুতে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কেউ স্কিপ করে যাবেন না, কারণ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। ভিডিও শুরুতে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে নিন।
বাংলাদেশে কৃষি ব্যাংকটা কিন্তু করাই হয়েছিল কৃষকদের জন্য, কিন্তু আমরা আশ্চর্য হচ্ছি এই কৃষি ব্যাংকের লোনের সেভেন্টি এইট্টি পার্সেন্ট হচ্ছে কর্পোরেট লোন। তারা এই নর্মাল ফ্যাক্টরি ট্যাক্টরি conventional bank, high street bank যেগুলো করে, এই ব্যাংকের লোন দিচ্ছে, তারা কৃষককে ঋণ দেয় না।
স্ক্রিনে আপনারা যাকে দেখেছেন ওনার নাম হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ। উনি বাংলাদেশের একটি রাজনৈতিক দল এবি পার্টির সাধারণ সম্পাদক। কিন্তু এই বক্তব্যটা দেখার পরে আমার মনে একটু সংশয় হলো যে কৃষি ব্যাংক কি আদৌ সত্তর থেকে আশি পার্সেন্ট লোন শুধু কর্পোরেট দেয়? তখন আমি বাংলাদেশ কৃষি ব্যাংকের ওয়েবসাইটে ঢুকলাম, তাদের অ্যানুয়াল রিপোর্ট চেক করলাম, দুই হাজার তেইশ সালে অ্যানুয়াল রিপোর্ট পাইলাম এবং সেখানে দেখলাম যে কৃষি ব্যাংকের মোট লোনের পরিমাণ হচ্ছে বত্রিশ হাজার আটচল্লিশ কোটি টাকা এবং সেখানে শুধুমাত্র আমার তিনটি সেক্টরে অর্থাৎ মৎস্য এবং হচ্ছে শস্য এবং হলো লাইভস্টক অর্থাৎ পশুপালন, এই তিনটি ক্ষেত্রে ব্যাংকের উনিশ হাজার সাতশো তেতাল্লিশ কোটি টাকা লোন দিয়েছে, যেটা মোট লোনের একষট্টি পার্সেন্ট। এখন এই ব্যারিস্টার ফুয়াদ হোসেন সাহেব কিভাবে এই ধরনের একটি তথ্য উনি পেলেন সেটা আমি জানি না, কিন্তু এই ধরনের অনেক কথা বলা হয় যে যেগুলো আসলে সত্যি নয়, কিন্তু এই ধরনের মিথগুলো বা কথাগুলো মানুষ খুব সহজে বিশ্বাস করে। যেমন একটি কথা হচ্ছে যে ব্যাংক থেকে কৃষি লোন পাওয়া যায় না। অনেকে মনে করে যে কৃষকদেরকে লোন দেওয়া হয় না বা কৃষি লোন পাওয়া যায় না, কিন্তু আমি আপনাদেরকে জানাই যে বাংলাদেশ ব্যাংক প্রতি বছর কৃষি ঋণ নীতিমালা প্রয়োগ করে, প্রকাশ করে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ সালের যে কৃষি ঋণ নীতিমালা সেটাও প্রকাশ করেছে। সেখানে মুখবন্ধ অর্থাৎ ভূমিকাতে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে অর্থ বছরে মোট কৃষি ঋণ লক্ষ্যমাত্রা হচ্ছে আটত্রিশ হাজার কোটি টাকা, যেটা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এবং তারা জানায় যে সাঁইত্রিশ হাজার সাম কোটি টাকারও বেশি লোন কৃষি লোন বিতরণ হয়েছে। তাহলে এই কৃষি লোন যে বিতরণ হয়েছে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি, সেটি কৃষকদের কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু কিন্তু সমস্যা হচ্ছে এই যে স্মিথ বা এই যে একটি ভুল ধারণা মানুষের মধ্যে যে কৃষি লোন বিতরণ করা হয় না, সেজন্য অনেক সম্ভাব্য কাস্টমার যাদেরকে আসলে ঋণ দেওয়া যেত কৃষি লোন, সেসব পসিবল সম্ভাব্য কাস্টমারগুলো ব্যাংকে যায় না বলে ব্যাংক আসলে তাদেরকে ঋণ দিতে পারে না। তো আজকের ভিডিওর যে বিষয়টি ছিল সেটি হচ্ছে গরু মোটাতাজাকরণ কারণে আপনাদেরকে ব্যাংকের ঋণ সুবিধা কি পরিমাণ ঋণ সুবিধা আপনারা পাবে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো আমি আপনাদেরকে স্ক্রিনশটে একটি তথ্য শেয়ার করবো, সেটি বাংলাদেশ ব্যাংকের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা কর্মসূচি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অংশ, যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি যদি আপনার নিজস্ব যদি খামার নাও থাকে তবুও আপনি ব্যাংক থেকে নিতে পারবেন। যদি আপনার খামার থাকে, যে আপনি প্রজেক্ট আছে বিশটির মতো গরু আপনি এখানে মোটা তাজাকরণ করতে পারবেন, সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। বড় যদি নাও থাকে, যদি আপনার নিজস্ব জমি থাকে অথবা যদি আপনার লিজ করা জমিও থাকে, তবু আপনি সেট তৈরি করার জন্য অর্থাৎ গরুর ঘর তৈরি করার জন্য আপনি তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ মোট লোনের যে অংশ সেখান থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের সেই কৃষি নীতিমালায় বলা হয়েছে যে বিশটি গরু যেগুলোর বয়স দেড় থেকে দুই বছর, সেই ধরনের গরু কিনা, লালন পালন, ঘর বাবদ সমস্ত কিছু মিলিয়ে মোট উনত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত লোন একজন গ্রাহক নিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই উনত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকার মধ্যে বাংলাদেশ ব্যাংক যে চারটি দিয়েছে সেখানে বলা হয়েছে যে জমি হতে হবে নিজস্ব অথবা লিজ করা জমি, কিন্তু ঘর তৈরি বাবদ এককালীন আশি বর্গ মিটার প্রতি বর্গ মিটার চার হাজার টাকা ধরে মোট তিন লাখ বিশ হাজার টাকা দেওয়া হবে ঘর তৈরি করার জন্য। বিশটি ষাঁড় গরু যেগুলোর বয়স দেড় থেকে দুই বছর, সেগুলো প্রত্যেকটির দাম ধরা হয়েছে নব্বই হাজার করে, সেগুলোর দাম লাগবে সব মিলে খরচ হবে আঠারো লক্ষ টাকা। যন্ত্রপাতি অর্থাৎ চপার মেশিন যেটা দিয়ে ঘাস কাটা হয় অথবা ফিড মিক্সার মেশিন যেটা দিয়ে খাবার মিশ্রণ করে সেটি কেনার জন্য দেওয়া হবে এক লাখ বিরানব্বই হাজার টাকা। পরিবহন বাবদ খরচ দেওয়া হবে, পরিবহন পরিবহন খরচ বা খাদ্যের পাত্র ইত্যাদির জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা। খাদ্য খরচ একশো তিরিশ টাকা দৈনিক করে একশো আশি দিনের জন্য মোট দেওয়া হবে চার লাখ আটষট্টি হাজার টাকা। প্রতিটি গরুর জন্য একশো তিরিশ টাকা হচ্ছে প্রতিটি গরুর জন্য দৈনিক খাবার খরচ এবং একশো আশি দিনের জন্য অর্থাৎ ছয় মাসের জন্য দেওয়া হবে। শ্রমিক খরচ এক লাখ বিশ হাজার টাকা, ভ্যাকসিন বা চিকিৎসার জন্য দশ হাজার টাকা এবং বিদ্যুৎ ও জ্বালানির জন্য দেওয়া হবে চল্লিশ হাজার টাকা। মোট উনত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা লোন দেওয়া হবে। এবং কেউ যদি বিশটি গরু পালন বেশি করে, বড় প্রজেক্টের জন্য করে, তাহলে তার নিজস্ব খামার থাকতে হবে। সেক্ষেত্রে খামার করার অর্থাৎ শেড তার থাকতে হবে, সেই ক্ষেত্রে শেড তৈরি করার জন্য লোন দেওয়া যাবে না। এবং স্বল্প পরিমাণে মোট বিশটি গরুর মোটাতাজাকরণ অর্থাৎ মাংস উৎপাদন খামারের জন্য খামারের নিজস্ব জমি থাকতে হবে অথবা জমি লিজ নিতে হবে এবং গম তৈরি বাবদ এককালীন প্রদত্ত ঋণ কৃষি ঋণ হিসেবে বিবেচিত হবে। তবে বিশের অধিক পরিমাণ গরু মোটাতাজাকরণ খামার অর্থাৎ বৃহৎ পরিসরে বা বাণিজ্যিকভাবে গরু মোটাতাজাকরণ খামার উৎপাদন অবকাঠামোগত ব্যয় প্রদত্ত কৃষি ঋণ ঋণ হিসেবে বিবেচিত হবে না। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে উনত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপনার ঋণ দেওয়া হবে, ব্যাংক সেটা আপনার কাছে মর্টগেজ চাইতে পারে। কারণ হচ্ছে যে ব্যাংক তার টাকা একটি সিকিউরিটি চায় যে আমি আপনাকে উনত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা দিব, আপনি কি সিকিউরিটি আমাকে দিবেন। আরেকটা ব্যাপার হচ্ছে ব্যাংক বিশ্বাস চায়। কারণ বিশ্বাস আপনি কিভাবে অর্জন করতে পারবেন? ধরুন আপনার আগে থেকেই গরুর খামার আপনি করেন, আপনার প্রতিষ্ঠান তিন চার বছর আগের আছে, আপনার ট্রেড লাইসেন্স আছে তিন চার বছরের, আপনি ট্রেনিং নিয়েছেন কোথাও থেকে, অথবা আপনার কৃষি কার্ড রয়েছে, অথবা ইউনিয়ন পরিষদ থেকে আপনি আপনি যেগুলো কৃষক সেটার প্রত্যয়নপত্র আপনি নিতে পারবেন এবং ব্যাংকে আপনার লেনদেন রয়েছে। তখন ব্যাংক যেটা মনে করবে যে আপনাকে কোনো রকমের কোলাটারাল সিকিউরিটি অর্থাৎ জমি বন্ধক ছাড়াও আপনাকে এই ধরনের লোন দেওয়া যাবে। ব্যাংক যদি মনে করে যে আপনাকে এই পরিমাণ টাকা জমি বন্ধক ছাড়া দেওয়া যাবে, তাহলে আপনি একে দিতে পারবে। অথবা ব্যাংক যদি মনে করে যে আপনি একেবারে নতুন, আপনি কখনোই কোনো গরুর খামার করেননি, সেক্ষেত্রে ব্যাংক তার সিকিউরিটির জন্য আপনার কাছে জমি বন্ধক এর শর্ত জুড়ে দিতে পারে। অনেকেই জমি রয়েছে, পর্যাপ্ত জমি রয়েছে, কিন্তু তার ক্যাশ টাকা নেই, সেই সব ভাইরা জমি বন্ধক দিয়ে আপনি এই পরিমাণ লোন কি করতে পারবেন, নিতে পারবেন। ব্যাংক সত্যিকার অর্থে আমি ব্যাংকে চাকরি করে আমি জানি যে ব্যাংক আসলে কি লোন দিতে চায়, বরং সম্ভাব্য পসিবল কাস্টমারই তারা খুঁজে পায় না যে তাদের কাদেরকে এই ঋণটা আসলে দেওয়া যায়। এখন একজনকে জোর করে ব্যাংক কি করতে পারে না, ঋণ দিতে পারে না, এসে বলতে পারে না যে আপনি আমরা আপনাকে টাকা দিব ত্রিশ লাখ, আপনি গরুর খামার করেন। বরং কারো ইচ্ছা আছে কিনা বা তার এই এই ব্যবসায় অভিজ্ঞতা রয়েছে কিনা সেটা তো ব্যাংক দেখে। ব্যাংক তার সিআইবি রিপোর্ট দেখে যে তার ভবিষ্যতে তার কোনো লোন রিপেমেন্টে খারাপ রয়েছে কিনা, তার বা তার হিস্টোরি, আশেপাশে যেই তাদের সাথে ব্যবসায়ী তাদের সাথে তার সম্পর্ক কেমন, তার রিপেমেন্ট হিস্টোরি কেমন ইত্যাদি বিষয় বিবেচনা করে। একজন গ্রাহকের চারিত্রিক বৈশিষ্ট্য কিরকমের সেগুলো বিবেচনা করে আসলে ব্যাংক ঋণ প্রদান পরিশোধ ঋণ একজন গ্রাহককে দিয়ে থাকে। সুতরাং এই আলোচনা থেকে আমি আপনাকে এটুকুই বলবো যে যদি আপনারা গরুর মোটাতাজাকরণ করার জন্য বিশটি গরু পর্যন্ত প্রকল্প গ্রহণ করতে চান, তাহলে এখনই সময়, আপনি আপনার নিকটস্থ ব্যাংকে যোগাযোগ করুন এবং আপনি যেই পরিকল্পনা নিয়ে কাজটা করতে চান, আপনি একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করতে পারেন যে আপনি কিভাবে কি করবেন, তিন মাসের মধ্যে কতটি গরু কিনবেন, গরুর জন্য কতটা খরচ করবেন বা কোন ক্ষেত্রে কি খরচ করবেন, কত টাকা করে বিক্রি করার আপনার বইয়া রয়েছে, কত টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন, আপনার প্ল্যান রয়েছে, সেগুলো আপনি আপনি একজন ব্যাংক শাখা ম্যানেজারের সাথে জানালে সেটি আপনার জন্য সহজ হবে লোনটি পাওয়ার জন্য পাওয়ার জন্য। সুতরাং দুইভাবে আপনি ঋণ নিতে পারবেন, একটি হচ্ছে বন্ধক জমি বা স্থায়ী সম্পত্তি বন্ধক বা মর্টগেজ রেখে, অথবা বন্ধক ছাড়া শুধুমাত্র আপনার যদি লিজ অথবা নিজস্ব জমি থাকে এই খামারটি করার জন্য, মিষ্টি খামারের জন্য। আমি আপনাদেরকে এই ভিডিওর শেষে একটি সুন্দর খামারের ছবি দেখাবো কিছুটা ক্লিপের, কারণ এরকম একটা সুন্দর খামার একজন ব্যক্তির জন্য স্বপ্নের একটি খামার হতে পারে। কারণ আমাদের দেশে প্রচুর বেকার রয়েছে যারা চাইলে এই ধরনের খামারের মাধ্যমে গরু মোটাতাজাকরণ বা দুগ্ধ উৎপাদনের জন্য আলাদা প্রকল্প রয়েছে, যেটাই আপনি করেন না কেন সেখানে আপনি স্থায়ী আপনার একটি ইনকামের উৎস তৈরি হতে হতে পারে। অনেকে অনেক লাখ লাখ টাকা খরচ করে দেশের বাইরে চলে যায়, পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ করে, সেটি আপনি চাইলে এই গরুর খামারের জন্য প্রয়োগ করতে পারেন। আপনি চাইলে ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গরুর খামারের ভিডিও দেখতে পারেন, সেখান থেকে আপনার তথ্য নিতে পারেন। অনেক খামারি রয়েছে যারা অনেক পরামর্শ শেয়ার করে ইউটিউব ভিডিওতে, কিভাবে গরুর খামার করতে হয়, কিভাবে গরু লালন পালন করতে হয়। এছাড়া আপনি প্রশিক্ষণ নিতে পারেন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, সেখান থেকেও আপনি গরু লালন পালনের পরামর্শ নিতে পারেন। আমি পরামর্শ দিব যে একেবারে কোনো রকম অভিজ্ঞতা ছাড়া, কোনো রকম জ্ঞান অর্জন ছাড়া, বড় প্রকল্প না নিয়ে বরং আপনি ছোট্ট করে পাঁচটি গরু নিয়ে বা দশটি গরু নিয়ে শুরু করতে পারেন। এটা আমার ব্যক্তিগত পরামর্শ যারা আগে থেকে কখনো গরুর খামার করেননি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওতে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করেছি, আহ কিছু ভিডিও ক্লিপের সাথে আহ কিছু ভিডিও বা তথ্য আমি ডিসপ্লেতে দিয়েছি। আপনাদের আরো যদি কিছু জানার থাকে, কোনো পরামর্শ থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আরো মানুষের কাছে, আপনার নিকটাত্মীয়দের কাছে, বন্ধু বান্ধবের কাছে, যারা এই ভিডিওর মাধ্যমে অন্য একজন উপকৃত হতে পারে। মেধা, জ্ঞানও এক ধরনের তথ্য যেটা দিয়ে একজনকে উপকার করা যায়। এই ভিডিও আপনি শেয়ারের মাধ্যমে হয়তো আরো একজনকে উপকার করবেন বা আপনি নিজের উপকৃত হতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।